বল এখন রাষ্ট্রপতি ও সেনাপ্রধানের কোর্টে, খেলা এখন অনেক বাকি। আওয়ামী লীগের লকডাউনে লণ্ডভণ্ড ঢাকা, যমুনায় দিনভর নাটক, ইউনূসের কফিনে শেষ পেরেক। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদন। অবশেষে জুলাই জাতীয় সনদ বা সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করলেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। বৃহস্পতিবার তিনি এই আদেশ জারি করেন, অর্থাৎ আদেশে স্বাক্ষর করেছেন। ফলে নানা জল্পনা কল্পনার অবসান ঘটল রাষ্ট্রপতি জুলাই সনদ আদেশে স্বাক্ষর করার পর। যদিও এর আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫ অনুমোদন হয়ে যায়। এরপর বৃহস্পতিবারই জাতির উদ্দেশ্যে ভাষণে এই আদেশের বিষয়বস্তু ও বাস্তবায়ন পদ্ধতির তথ্য তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। মূলত চারটি বিষয়ে অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটের দিন এই চার বিষয়ের উপর একটিমাত্র প্রশ্ন থাকবে, হ্যাঁ বা না ভোট দিয়ে জনগণ নিজেদের মতামত জানাবেন। কিন্তু মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতির আকাশে নতুন করে আশঙ্কার কালো মেঘ তৈরি করল বলে মনে করছেন রাজনৈতিক ওয়াকিবহাল মহল। বৃহস্পতিবার বাংলাদেশের রাষ্ট্রপতি জুলাই সনদে আদেশের স্বাক্ষর করার পরই একটি প্রশ্ন দানা বাঁধতে শুরু করে, সেটা হলো রাষ্ট্রপতি কেন ইউনূসের সব অর্ডিন্যান্স বা অন্যান্য আদেশে স্বাক্ষর করে দিচ্ছেন বিনা বাধায়? কেউ কেউ বলছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিজের পদ বাঁচাতে মরিয়া, কারণ তাকে অপসারণের বহু চেষ্টা হয়েছে, এমনকি তাকে প্রকাশ্যে অপমান করেও পদত্যাগ করার কৌশল নেওয়া হয়েছিল অনেকবার। কিন্তু তিনি এখনও পর্যন্ত ইউনূসের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কোনো বিরোধ সৃষ্টি করার চেষ্টাও করেননি। রাজনৈতিক ওয়াকিবহাল মহলের মতে এটা দারুণ একটি সিদ্ধান্ত। বাংলাদেশে এই মুহূর্তে কেবলমাত্র দুটি সাংবিধানিক প্রতিষ্ঠান টিকে আছে, একটি রাষ্ট্রপতি নিজে, অন্যটি সেনাবাহিনীর প্রধান। আর এই দুটি সরানোর বহু চেষ্টা হয়েছে, এমনকি বারবার বলা হয়েছে বাংলাদেশের সংবিধান কবরে পাঠিয়ে নতুন সংবিধান বা জুলাই সনদই হবে নতুন বাংলাদেশের প্রতীক। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জামায়াত শিবির থেকেই এই দাবি বেশি উঠেছে বিগত ১.৫ বছরে। এখন এনসিপিও একই দাবি করছে। কয়েকদিন আগেই এনসিপির অন্যতম সংগঠক হাসনাত আবদুল্লাহ প্রকাশ্যেই দাবি করেছিলেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যদি জুলাই সনদে স্বাক্ষর করে তাহলে আমাদের বুড়িগঙ্গায় ডুবে মরা উচিত। মজার বিষয়, এই এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করেনি আর রাষ্ট্রপতি এই আদেশে স্বাক্ষর করলেন। ওয়াকিবহাল মহলের মতে শাহাবুদ্দিন চুপ্পুর সবচেয়ে সঠিক কাজটাই করলেন। এতে চাপ পড়ল এনসিপি জামায়াতে। আর একটা বিষয় হলো, এই দুটি দল এবার মাঠে নেমে আন্দোলনে নেমে যেতে পারে, তাতে গোলমাল বাঁধার আশঙ্কা থেকেই যায়। এই জুলাই সনদের আদেশে স্বাক্ষরের আগে রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবন ও প্রধান উপদেষ্টার বাসভবনে একাধিক বৈঠক হয়েছে, নানা কুটকাচালি চলেছে। কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু একেবারেই নিজের অবস্থানে অনড়। ওয়াকিবহাল মহল মনে করছেন, রাষ্ট্রপতির বদলে যদি জুলাই সনদে প্রধান উপদেষ্টা স্বাক্ষর করতেন তাহলে পুরো পরিস্থিতি পাল্টে যেত। তখন এই জামায়াত এনসিপি পুরোদমে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের অপসারণ চেয়ে মাঠে নামত।
আর তাদের সরিয়ে বাংলাদেশের সংবিধানও পাল্টে দিত, যা আটকে দিয়ে এখন হিরোর মর্যাদা পাচ্ছেন বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। মোহাম্মদ ইউনূসের সরকার আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছিল আগেই। ঢাকার অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে চলছে একাধিক মামলার শুনানি, যার একটি রায় আগামী সোমবার দেবেন বিচারকরা। এরই মধ্যে বৃহস্পতিবার ঢাকা লকডাউন কর্মসূচির ডাক দিয়েছিলেন শেখ হাসিনার দল। মজার ব্যাপার হলো, শুধু ঢাকা নয়, এর ব্যাপক প্রভাব পড়েছে গোটা বাংলাদেশেই। বৃহস্পতিবার রাজধানী ঢাকার রাস্তাঘাট ছিল কার্যত ফাঁকা এবং ছুটির মেজাজে। রাজনৈতিক বিশ্লেষকরা থেকে শুরু করে বাংলাদেশের আমজনতা প্রত্যেকেই এক বাক্যে স্বীকার করেছেন আওয়ামী লীগের ডাকা ঢাকা লকডাউন চূড়ান্ত সফল। ফলে যার কারণে ত্রস্ত মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টারা। যেমন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে সাংবাদিকরা লকডাউন নিয়ে প্রশ্ন করতেই রেগে গেলেন, রীতিমতো আঙ্গুল উঁচিয়ে ধমক দিতে দেখা গেল তাকে। ফলে বোঝাই যাচ্ছে কতটা চাপে বাংলাদেশের উপদেষ্টারা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল বৃহস্পতিবার দুপুর ১২টায়, কিন্তু সেই সময় দুবার পেছনের পর অবশেষে তিনি বেলা ২:৩০ নাগাদ জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এ থেকেও বোঝা যাচ্ছে সবকিছু ঠিকঠাক চলছে না যমুনায়, কারণ তিনি দিনভর ব্যস্ত থাকলেন ঘন ঘন বৈঠকে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, বৃহস্পতিবার সাত সকালেই অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এবং আদিলুর রহমান হাজির হয়েছিলেন ঢাকায় নিযুক্ত মার্কিন charge the affairs Tracey Ann Jacobson দফতরে। জানা যায়, তারা প্রায় ৫০ মিনিট বৈঠক করেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে। তাদের মধ্যে নানা বিষয়ে আলোচনা হলেও মূল যেটা জানা যাচ্ছে সেটা অতি মারাত্মক। এই ১৬ জনের মধ্যে যেমন কয়েকজন উপদেষ্টা রয়েছেন, তেমনি নানা কমিশনের কয়েকজন চেয়ারম্যানও রয়েছেন। এই ১৬ জন যাতে বাংলাদেশ থেকে নিরাপদে বেরিয়ে যেতে পারেন তার জন্য ট্রেসি অ্যান্ড জ্যাকবসনের কাছে আর্জি জানিয়েছেন দুই উপদেষ্টা। উল্লেখ্য, সৈয়দা রেজওয়ানা হাসান মার্কিন ঘনিষ্ঠ বলেই জানা যায়। আরও জানা যাচ্ছে, ট্রেসি অ্যান্ড জ্যাকবসনের কাছে দুই উপদেষ্টা জানিয়েছেন, মোহাম্মদ ইউনূস সব পক্ষকে খুশি করতে গিয়ে পরিস্থিতি অত্যন্ত জটিল করে ফেলেছেন, তিনি এখন সামলাতে পারছেন না। ট্রেসি যাতে ইউনূসকে পরামর্শ দেন সেই আর্জিও জানিয়েছেন উপদেষ্টারা। জানা যাচ্ছে, বৃহস্পতিবার সকাল থেকেই উত্তপ্ত ছিল যমুনা। সেখানে উপদেষ্টা পরিষদের একটি বৈঠক ছিল। জানা যাচ্ছে, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এদিন সকাল থেকেই উপস্থিত ছিলেন বাংলাদেশের principal staff officer lieutenant general Kamrul Hasan. যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্যই তিনি কড়া নজরদারি চালিয়েছেন যমুনায়। একটা খবর ছিল, সংবিধান ছুড়ে ফেলে রাষ্ট্রপতিকে অপসারণের একটা চেষ্টা হতে পারে, সেটা আটকাতেই কামরুল হাসান নজরদারি চালিয়েছেন। সবচেয়ে বড় খবর হলো, উপদেষ্টা পরিষদের বৈঠকে ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে একটা রূপরেখা তৈরির আলোচনা হয়, কিন্তু মোহাম্মদ ইউনূস নিজের মতো করেই ওই ভাষণ দিয়েছেন, যা নিয়ে উপদেষ্টা ও অন্যান্যদের মধ্যে অসন্তোষ রয়েছে। আবার জামাত মোহাম্মদ ইউনূসের সিদ্ধান্তে প্রচণ্ড ক্ষুব্ধ, তারা সেটা প্রকাশ্যেই জানিয়ে দিয়েছে। মনে করা হচ্ছে, জামায়াতে ইসলামী খুব শীঘ্রই দেশজুড়ে আন্দোলনে নামতে পারে, আর সেটা সহিংস হলেই বিপদে পড়বেন মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, মোহাম্মদ ইউনূসের কফিনে শেষ পেরেক পোতা গিয়েছে, তার সময় শেষ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।